হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যেটা হলো এই যে ফেসবুকে ভিডিও দেখতে গেলে বিরক্তিকর অ্যাড আসে, এই অ্যাডগুলো আমরা কিভাবে বন্ধ করব। এর জন্য প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ডান দিকে যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করব। করার পর এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা আবার এই সেটিংস নামে অপশনটিতে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড পারফরমেন্স নামে একটি অপশন আছে, আমরা এই অ্যাড পারফরমেন্সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবারও একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা এই অ্যাড পারফরমেন্স নামে একটি অপশন আছে, আমরা এটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। করার পর দেখেন এখানে adventure your watch ad from, আমরা এখানে দেখেন সি অল নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। এটা ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন কতগুলো সাইট আছে অ্যাডের, এগুলো সবগুলো থেকে কিন্তু আমাদের ভিডিও দেখতে গেলে এগুলো থেকে কিন্তু আমাদের অ্যাড আসে, এগুলো আমরা সবগুলো বন্ধ করে দেব। এর জন্য এই যে দেখেন অল অ্যাডভান্সার নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন এখানে অল করে দেওয়া আছে টিকমার্ক, আমরা এটা অলটা তুলে দেব। তুলে দিয়ে আমরা নিচে হাইড অ্যাডভেঞ্চার এটাই ক্লিক করে দেব, এটাই ক্লিক করে দেবো। এটাই ক্লিক করে দিলে সবগুলো অ্যাড হাইড হয়ে যাবে। এখানে দেখেন অ্যাডগুলো কিন্তু হিডেন্স লেখা চলে এসেছে। এই হিডেন্স থাকার কারণে আপনার ভিডিও দেখলে আর কোনো অ্যাড আসবে না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।